Clash of Clans-এর Giant-কে তো আমরা সবাই চিনি, একটা শান্ত, ধীর কিন্তু ভয়ঙ্কর ট্রুপ যে সবসময় শত্রুর Defense ধ্বংস করতে এগিয়ে যায়। কিন্তু তুমি কি জানো Giant আগে Clash Village-এ ছিল না? তাহলে প্রশ্ন হলো, কোথা থেকে এলো Giant? কেন তাকে বানানো হয়েছিল? আর কেনই বা Giant সবসময় প্রথমে Defense ধ্বংস করতে আসে? আজ আমরা শোনাবো Giant-এর পেছনের ইতিহাস। তো চলুন শুরু করা যাক। সবকিছুর শুরুটা হয় জঙ্গল অ্যারেনাতে, যেখানে শাসন করত গবলিনদের রাজা গবলিন কিং। তার লুটতরাজ, নির্মমতার কারণে কেউ তাকে পছন্দ করতে পারত না। এরপর হঠাৎ একদিন Clash Village থেকে জঙ্গল অ্যারেনাতে আসে আমাদের Grand Warden দাদু। সে Goblin King এর বিরুদ্ধে দাঁড়ায়। Goblin King তা মানতে না পেরে Grand Warden-এর সাথে ওয়ার শুরু করে দেয়। কিন্তু দুর্ভাগ্য, ওয়ার্ডেন সেই যুদ্ধে টিকতে পারে না। সে পিছু হটে আর ফিরে যায় Clash Village-এ। কিন্তু Goblin King কি থেমেছিল? না, সে জানতো ওয়ার্ডেন খুব দুর্বল, আর সেই সুযোগে সে রিসোর্স লুট করতে আক্রমণ শুরু করে Clash Village-এ। Clash Village-কে বাঁচাতে মরিয়া হয়ে ওয়ার্ডেন এক নতুন ট্রুপ বানায়, যার নাম হলো বিল্ডার, যার হাতে ছিল নতুন নতুন Defense বানানোর ক্ষমতা এবং হারানো রিসোর্স ফিরিয়ে আনতে তৈরি করে বারবারিয়ান আর আর্চার। কিন্তু এখানেই ঘটল এক ভয়ঙ্কর ভুল। বিল্ডার যতবার নতুন কোনো Defense বানাতো, গবলিন্স সেটা চুরি করে নিয়ে যেত জঙ্গল অ্যারেনাতে। এর ফলে বারবারিয়ান আর আর্চার যখন রিসোর্স ফেরত আনার জন্য যেত, সেই চুরি করা ডিফেন্সই তাদের মৃত্যুর ফাঁদ হয়ে দাঁড়াতো। আর সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ঘটে যখন বিল্ডার মর্টার শেল নামের এক নতুন Defense বানায়, যা মুহূর্তেই সৈন্যদের ছিন্নভিন্ন করতে পারত অতিরিক্ত ড্যামেজের কারণে। এটাও চুরি করে নেয় গবলিন্স। এর ফলে বারবারিয়ান আর আর্চার সেই মর্টারের সামনে দাঁড়াতেই পারে না, বাজেভাবে হেরে যায় এবং Clash Village-এ ফিরে আসে। হতাশ হয়ে আর্চার তখন ওয়ার্ডেনকে বলে, আমাদের এমন একজন দরকার যে বারবারিয়ানের চেয়ে বড়, শক্তিশালী এবং প্রথমেই Defense ধ্বংস করবে। ওয়ার্ডেন কিছুক্ষণ নীরব থাকে, তারপর তার জাদু দিয়ে তৈরি করে এক বিশাল দানবীয় ট্রুপ। সে ছিল শান্ত, কিন্তু ভিতরে ছিল অগ্নিগিরির মতো শক্তিশালী। তার বিশাল দেহের কারণে ভিলেজের সবাই তখন তাকে Giant নামে ডাকা শুরু করে। আর্চার ও বারবারিয়ান Giant-কে পেয়ে ভীষণ খুশি হয়। এর কারণ এরপর থেকেই তারা Goblin King এর বিরুদ্ধে একের পর এক যুদ্ধ জিততে থাকে। কিন্তু তুমি কি কখনো ভেবেছো, যদি Goblin King মর্টার শেল না চুরি করতো তাহলে কি আজ Giant-এর অস্তিত্ব থাকতো? তো যাই হোক, এই ছিল Giant-এর কাহিনী। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। পরবর্তী ভিডিওতে কোন ট্রুপস সম্পর্কে জানতে চান তা কমেন্ট করে জানান। Clash of Clans-এর বিভিন্ন ট্রুপসের ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।